হ্যালো এভরিওয়ান, সো চলো আমরা হচ্ছে এরপর থেকে স্টার্ট করি। লাস্টে আমরা মোটামুটি এই যে এই কনসেপ্টের ম্যাথগুলো করছি, যেখানে তালিকা পদ্ধতিতে আমরা প্রকাশ করা শিখছি। এখন হচ্ছে আজকে আমরা সেট গঠন পদ্ধতিতে করব। তারপরে এই কোয়েশ্চেনগুলোর একটু শর্ট করে অ্যান্সার তোমাদের মুখে মুখে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তোমরা তো কথা বুঝছো। এখানে দেখো ন্যাচারাল নাম্বার এক্স স্কোয়ার 9 থেকে বড়, এক্স কিউব 130 থেকে ছোট। 9 থেকে বড় হবে, তার মানে যদি আমি 3 নেই তাইলে স্কোয়ার করলে 9 হবে, এটা অ্যাকসেপ্টেবল না। 4 5 6 7 এমন করে যত হোক চলবে। আর এক্স কিউব 130 থেকে ছোট, 1 2 3 4, 4 কিউব হচ্ছে 64, 5 কিউব হচ্ছে 125। কিন্তু এরপরে 6-এ যদি যাই 216 হবে, তাহলে বাদ। তাহলে এইখানে দেখো এক্স কিউব 130 থেকে ছোট, এখানে সবাই সত্য। আর এক্স স্কোয়ার 9 থেকে বড়, এরা সবাই সত্য। তাহলে 4 আর 5 দুই জায়গার মধ্যে কমন আছে, তার মানে 4 5 হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে এই কোয়েশ্চেনের ক্ষেত্রে তুমি একটা কাজ করবা, তুমি কোন কোন সংখ্যা দেখাইবা জানো? তুমি সংখ্যা দেখাইবা 3 4 5 আর 6। তাইলে বলবা 3 আর 6 অ্যাকসেপ্টেবল না, মধ্যে শুধু 4 5 অ্যাকসেপ্টেবল। সো অ্যান্সার পাওয়া যাবে 4 আর 5, ঠিক আছে? এবার যদি মধ্যের এর পরের গুলা দেখো, অ্যাটেম্প্ট করে দেখো, এর মধ্যে গুণনীয়কেরটা আমি একটু হেল্প করে দিচ্ছি, বা এটাও একটু একটা মনে হয় করছি, গুণনীয়কেরটা খালি বলে দিচ্ছি। গুণনীয়কের মধ্যে বলছে 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। 36 এর গুণনীয়ক কারা? 1 2 3 4 6 9, তারপর আর কি আছে 12 আছে, তারপরে আছে হচ্ছে 12, তারপরে আছে হচ্ছে 18, তারপরে 36, এগুলো আছে। আর 6 এর গুণিতক কারা কারা আছে? 6 এর গুণিতকে আছে 6 12 18 24 30 36। এরপরেও কিন্তু আরও আছে 42, কারণ 6 এর গুণিতক কখনো শেষ হয় না, গুণিতক যত খুশি গুণ করে করে বড় করা যায়। তাহলে এদের মধ্যে এবং, এবং মানে দুইজনের মধ্যে থাকা লাগবে। তাহলে আমার অ্যান্সার কারা কারা হইতে পারে? অ্যান্সার আসতে পারে 6 12 36। তার মানে এই যে তিনটা সংখ্যা যারা 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক, তার মানে অ্যান্সার কি আসবে এই সেটের জন্য? এই সেটের অ্যান্সার আসবে হচ্ছে 6 12 36। তাহলে এমন করে আনতে পারবা। এটা তো সেম এইরকম অঙ্কগুলোর মতো। এই অঙ্কটার ক্ষেত্রে কাহিনী আছে, এটাতে জেড, জেড মানে পজিটিভ নেগেটিভ দুই দিকে চিন্তা করা লাগবে, এবং এক্স এর স্কয়ার 5 থেকে বড়। তো এক্স এর স্কয়ার যদি 5 থেকে বড় হয়, এরকম সংখ্যা কারা কারা আছে? প্লাস অথবা -3, প্লাস অথবা -4, এরকম করে করে প্লাস মাইনাস 5 চলতেই থাকবে। এবার দেখা লাগবে এক্স এর কিউব করলে 36 থেকে ছোট হয়। এখন কিউবের অঙ্কটা অলরেডি হিন্টস পায় ফেলছো, যে কোনো নেগেটিভ সংখ্যার কিউব অলওয়েজ লেস দেন 0 হবে। তার মানে সকল নেগেটিভ, এটা হচ্ছে এক নাম্বারটার জন্য, দুই নাম্বার শর্ত খেয়াল করতেছি, সকল নেগেটিভ 0, তারপরে 1 2 3, এরপরে যদি ভুলও 4 করে ফেলো, 4 কিউব কত? 64। এখানে তো 36 এর ছোট বা সমান হইতে হবে, তাহলে 4 পর্যন্ত যাইতে পারবো না।
এবার আসো দুই জায়গায় কমন দেখি, সকল নেগেটিভ নিতে পারবো, তাহলে -3, -4, -5, এদের নিয়ে আমার কোনো ডাউট নাই। এরপরে যে এখানে -6, -7 আছে ওদেরও লেখা যাবে। তো আমি এইভাবে লেখাটা শুরু করা লাগবে, কারণ মাইনাসের অনেক সংখ্যা আছে, তাহলে মাইনাসের যেহেতু সব সংখ্যাই আছে কম বেশি, তাহলে আমরা এইভাবে শুরু করতে পারি। এখানে হচ্ছে যে মাইনাসের ইনফিনিটি থেকে আস্তে আস্তে মাইনাসের এক সময় 5 হয়েছে, মাইনাসের এক সময় 4 হয়েছে, মাইনাসের এক সময় 3 হয়েছে। এবার -3 হওয়ার পরে 0 কি নেওয়া যাবে না? এ তো 0 নিতে পারবে না। তারপরে কি সরি -2 নেওয়া যাবে? যাবে না, কারণ এইখানে 2 এর কোনো প্লাস মাইনাস কিছু নাই, 1 আছে নাই, 0 আছে নাই, +1 +2 কিছু আছে নাই, +1 +2 এখানে আছে কিন্তু এখানে তো নাই। তারপরে শুধু প্লাসের একমাত্র সংখ্যা কত? 3 নেওয়া যাবে। এখানে প্লাসের 3 আছে, আছে, প্লাসের 4 হলে তো এখানে অলরেডি আছে, কিন্তু নিচে তো আর 4 অ্যাকসেপ্টেবল না। তাহলে প্লাসের সংখ্যার মধ্যে একমাত্র নেওয়ার মধ্যে এখানে কি আছে? 3। তাহলে এটার অ্যান্সার হবে মাইনাসের এরকম সব সংখ্যা -3 পর্যন্ত, তারপরে একমাত্র হচ্ছে 3। সো এটার অ্যান্সারটা আমরা দেখে আসি, একের গ, একের গ সরি একের খ হবে, আমি বলতে ভুল করছি। দেখো মাইনাসের সব সংখ্যা -3 পর্যন্ত, তারপরে শুধু প্লাসের হচ্ছে 6। এটা হচ্ছে সব থেকে ট্রিকি, এবং অলরেডি তোমার মাথায় বুদ্ধি চলে আসছে। যদি কোনো কোয়েশ্চেনে খেয়াল করে দেখো যে কোনো জায়গার মধ্যে যদি নেগেটিভগুলো থাকে, জেড থাকে, তাইলে যে কোয়েশ্চেনগুলোর মধ্যে ঝামেলা হয়। এবার আসো একটা জিনিস, একটু মনে হয় আমি এখানে লেখার সময় ছোট্ট একটা মিস্টেক করে ফেলছি, একটু খেয়াল করে দেখি। আমি হয়তো একটা সংখ্যা কমন নিতে খেয়াল করি না, এই যে দেখো ভুল হয়ে গেছে। এখানেও দেখো 18 আছে, এইখানেও 18 আছে, তাইলে এই সেটের মধ্যে আরেকটা সংখ্যা থাকা উচিত ছিল 6 12 18, তারপরে 36। তাহলে এই একের কোয়েশ্চেন তুমি পারবা, এগুলো হয়ে গেছে। এখন আমরা 2 নাম্বার গুলারে দেখব। এই সংখ্যাগুলারে দেখে একটা কথা বলতে হবে, এখানে কি আছে? 3 5 7 9 11। আচ্ছা এদের মধ্যে কোনো নেগেটিভ আছে নাই, তাহলে আমি ন্যাচারাল নাম্বারে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এরা ন্যাচারাল নাম্বারের মধ্যে আবার কীরকম সংখ্যা, এদের একটা প্যাটার্ন পাইলাম বিজোড়, ন্যাচারাল নাম্বার বিজোড়, এবং বিজোড়টা আবার কীরকম সংখ্যা, সেই বিজোড়টা 3 থেকে নিয়ে 11 পর্যন্ত, মানে 3 আর 11 নেওয়া যাবে। তাহলে এইটাকে এক লাইনে যদি আমরা লিখে দেই, তাহলে আমরা কি লিখবো? X belongs to natural number such that x বিজোড় যেখানে 3, সরি আনফরচুনেটলি উপরে উঠে গেছে, 3 থেকে শুরু করে x 11 এর মাঝখানে আছে। তো এই যে কাহিনীটা, এটাই হচ্ছে আমাদের প্রবলেমটা, যেখানে হচ্ছে আমাদেরকে সংখ্যা দিয়ে দিলে এদেরকে এক্সপ্রেস করা লাগবে। তাহলে এই সংখ্যাটারে দেখো 1 2 3 4 6 9 12 18 36, এটা দেখে এখন অলরেডি চিনা চেনা লাগতেছে, তুমি অলরেডি বুঝে ফেলছো এটা হচ্ছে 36-এর গুণনীয়ক। তাহলে এটার অ্যান্সার খালি লিখে দিবা x belongs to natural number such that x হচ্ছে 36-এর গুণনীয়ক। ঠিক আছে, এই যে 36-এর গুণনীয়কের সংখ্যাগুলো লিখছি না, এই জন্য আমি দেখেই চিনে ফেলছি, মাত্র এটা লিখছি তো তাই। তো তুমি পরীক্ষায় একটু সময় পরে মাথায় আসবে, বা লাস্ট সংখ্যাটারে দেখবা উৎপাদক করলে প্রত্যেকটারে পাওয়া যায়। এবার এই বড় সংখ্যাটা কি হয়েছে, এখানে দেখো প্রত্যেকবার 4 8 12 16 20 4 করে করে বড় হইতাছে।
তাহলে এটা কি 4-এর গুণিতক। এখন 4-এর গুণিতক হওয়ার পরও ঝামেলা হয়েছে, 40-এর পরে তো আর বাড়ে না। তাহলে এইখানে কন্ডিশন বলা লাগবে x belongs to natural number such that x 4-এর গুণিতক। এখন খালি 4-এর গুণিতক এটা হইলেই হবে না, এবং x is less or equals to 40, তার মানে 4-এর গুণিতক কিন্তু সে 40-এর থেকে ছোট বা সমান। তাইলে দেখো আমার প্রথম গুণিতক আসলো 4 একে 4, তারপরে 4 দুগুণে 8, 3 4 12, এরকম করতে করতে যখন 40 হইলো হইলো, তারপরে যখন 44 আসবে মানে 44 অলরেডি বাদ পড়ে যাবে। এবার হচ্ছে লাস্টেরটা ঘ নাম্বারটা, এটা আমি খাতায় লিখে দিচ্ছি। এইগুলো নর্মালি এমসিকিউতে আসে তাই এত কাহিনী করে লিখি নাই। এই অঙ্কটা ভালো করে তুমি নিজের মতো গুছায় নোট করে নিও। জেডের আরেকটা অঙ্ক আমিও করাই দিছি, আর এই অঙ্কটা আমি নিজে লিখে দিচ্ছি। এটা হচ্ছে ±4 5 6 আসছে। সো এই জিনিসটাকে আমাদের এক্সপ্রেস করা লাগবে ±4 ±5 ±6। এটাকে কি পদ্ধতিতে আমরা প্রকাশ করব? এটাকে আমরা কি করা লাগবে? সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা লাগবে, মানে সেটটারে পচা কইরা লিখা দিতে হবে। এটা তালিকা আকারে আছে, লেখাটা খুব বেশি বাজে হয়ে গেছে আসলে, এখানে একটু ট্যাপ টাইপ প্রবলেম করতেছে টাচ নিয়ে। সেট গঠন পদ্ধতিতে প্রকাশ, ঠিক আছে। এবার আসো আমরা সলিউশনের দিকে মনোযোগ দিই। এই কোয়েশ্চেনটার জন্য তুমি টেকনিক্যালি সলিউশন মনে রাখতে পারো। প্রথম বিষয় হইতেছে দেখো প্লাস অথবা -4 আসবে। এখন প্লাস মাইনাস থাকলে আমরা জানি একটা স্কোয়ারের একটা হিসাব থাকে, অলরেডি দেখছি যে স্কোয়ার হইলে প্লাসের অ্যান্সার অ্যাকসেপ্টেবল, মাইনাসের অ্যান্সার অ্যাকসেপ্টেবল। আচ্ছা, তো চিন্তা করো প্লাস অথবা -4, ওরে যদি স্কোয়ার করি কত হয় 16, প্লাস অথবা -5, ওরে যদি স্কোয়ার করি তাহলে কত হবে 25, এবং প্লাস মাইনাস 6 রে যদি স্কোয়ার করি তাহলে সেটার অ্যান্সার কত আসবে 36। তাইলে এইটা দেখে আমার মাথায় একটা বুদ্ধি আসলো, আমি যদি বলি এটা তিনজনের তিনজনই সবাই শুধু পজিটিভ, কোনো নেগেটিভ নাই, তার মানে ন্যাচারাল নাম্বার আমি অ্যান্সার দিব। তারপরে আমার মাথায় আরেকটা বুদ্ধি আসলো, এটা তো 16 থেকে 36, এর বাইরে তো যাবে না। তাহলে আমি যদি খালি বইলা দেই সংখ্যাটা হচ্ছে 16 থেকে এক্স এর ভ্যালু 36 এর মাঝখানে, ঠিক আছে। এবার দেখো কি ঝামেলাটা হয়ে যায় এই কাজটা করার কারণে। আমি তো স্কয়ার দিয়ে ফর্মুলা বানাইছি, 4 এর স্কয়ার হচ্ছে 16, ঠিক না? তাহলে এখন যদি এক্স বলি 16 থেকে 36, তাহলে এক্স এর অ্যান্সারে আসলে আসলো কত 16, 17, 18, 19, এইগুলো আসলো। অপশনে কি কোথাও 16, 17, 18, 19 আছে? নাই। তাহলে আমার এখানে একটা ছোট্ট চেঞ্জ করে বলে দিতে হবে, আমি যেহেতু স্কয়ার করে কন্ডিশন বানাইছি তাহলে এখানে কন্ডিশনটা স্কয়ারে হবে, তাহলে আমাকে বলা লাগবে এক্স স্কয়ার 36 এর মাঝখানে হবে। তো এটাকে কথায় আমরা কিভাবে খাতায় লিখবো, তো আমরা এগুলো মনে মনে অলরেডি প্ল্যান করে ফেলছি, এবং একবার অঙ্ক করার পরে তুমি এই বিষয়ে এক্সপার্ট, তুমি জানো এটাতে কি আসছে, তো তুমি খাতায় লেখা শুরু করবা। সলিউশন, এখানে ±4, তাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে হচ্ছে আমরা 16 পাই। ±5কেও যদি আমরা স্কোয়ার করি 25 পাই। ±6কে যদি স্কোয়ার করি আমরা পাবো হচ্ছে 36 বা 36। অতএব x belongs to natural number such that 16 থেকে বড় হবে x square এবং x square 36 এর থেকে ছোট হবে। আসলে লেখার সময় উল্টা হয়ে গেছে, এখানে 36 এর থেকে ছোট বা সমান হবে। এইভাবেও লিখতে পারি, অথবা এটাকে চাইলে একবারে লিখে দিতে পারি, যেমনটা আমি ওইখানে দেখাইছিলাম x belongs to natural number such that 16 থেকে বড় বা সমান x square কিন্তু 36 এর সাথে ছোট বা সমান। তাহলে এইটা লেখো অথবা এটা লেখো, সেম অ্যান্সার। এবার আমি একটা কোশ্চেন তোমাদেরকে দিতেছি, তোমাদেরকে জাস্ট বোঝানোর জন্য। মনে করো একটা কোশ্চেনে ±1, ±2, ±3, ±4, ±5 এরকম ছিল। তাইলে তুমি এটার জন্য যদি এরকম করে সেট গঠন করে লেখতা, তাইলে তুমি ফার্স্টে লেখতা x belongs to natural number such that 1 থেকে x square বড় হবে, 5-এর বর্গ কত, কারণ 1-এর বর্গ হচ্ছে 1, 5-এর বর্গ কত 25, অ্যান্সার হয়ে গেল 33। ঠিক আছে, তাহলে এরকম করে অ্যান্সার দিতে পারবা। আশা করি ক্লিয়ার করতে পারছি। সো এরকম ভাবে তুমি সেট বানাই দিবা, তারপরে দুইটা সেটের ইউনিয়ন, ইন্টারসেকশন, ক্রস, ডিলিট এগুলো তো তুমি অলরেডি পারো। তারপরে তোমাদের জন্য ছোট্ট করে আমি একটা ম্যাথ করে দিচ্ছি। ধরো আমার কাছে একটা সেট আছে এ, যেটার মধ্যে আছে 1 2 3, একটা সেট আছে হচ্ছে বি, তার মধ্যে আছে হচ্ছে 1 আর 4, একটা সেট আছে হচ্ছে সি, তার মধ্যে আছে হচ্ছে 2 আর 3। তাহলে আমাদের জন্য আমাদের ইউনিভার্সাল সেট, যেটা অবশ্যই আগে ডিক্লেয়ার করা উচিত ছিল, আমার মিস্টেক হয়ে গেছে, নিচে লেখা শুরু করে দিছি। সো আমি আগেই বলে দিচ্ছি আমার ইউনিভার্সাল সেটে আছে 1 2 3 4 5 6। ঠিক আছে, আমি একটা একটা কোশ্চেন লিখে অ্যান্সার লিখি। যদি তোমাকে বলতো এ ইউনিয়ন বি করো, তার মানে এ আর বি কোথাও থাকলেও অ্যান্সার আসবে। তাহলে এ এর মধ্যে 1 2 3 আছে, বি এর মধ্যে 4 আছে, তাহলে অ্যান্সারে কি আসবে 1 2 3 4। তুমি প্রথম লাইনটা লিখে নিবা, আমি জাস্ট হচ্ছে স্টেপগুলো একবার মানে তোমাদের মনে করাই দিচ্ছি। ইন্টারসেকশন হলে দুইজনের মধ্যে শুধু যেটা কমন সেটা, তাহলে এখানে 1 আছে, এখানে 1 আছে, একমাত্র এটাই কমন আছে। এখন মনে করো বাই এনি চান্স কোনো কিছু যদি কমন না পড়তো, সাপোজ এই কোয়েশ্চেনটার মধ্যে যদি আমাকে বলতো বি ইন্টারসেকশন সি করো, বিতে 1 4 সিতে 2 3, কোনো কিছু কমন নাই, তাহলে আমি ফাঁকা সেট লিখতাম। এটাও লেখা যায়, অথবা সেকেন্ড ব্র্যাকেট রাখলেও চলে, তোমার যেটা ভালো লাগে। ঠিক আছে, তাহলে ইউনিয়ন ইন্টারসেকশন আমাদের ক্লিয়ার হয়ে গেছে।
3 নাম্বার হচ্ছে আমরা মাইনাস করা শিখবো, এ ডিলিট বি অথবা এ মাইনাস বি, যেটাই বলতে চাও। এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হচ্ছে এ সেটে যা থাকবে শুধু তাই অ্যান্সার। I repeat, এ সেটে যেটা আসবে শুধু সেটাই অ্যান্সার আসবে। কিন্তু এর মধ্যে একটা কাহিনী আছে, এ সেটের সবগুলা সংখ্যা লিখার পরে তুমি একটু মানে কোয়েশ্চেনে দেখার পরে তুমি মনে মনে ডিসাইড করো বি এর মধ্যে যেটা থাকবে সেটা মাইনাস করে দিতে হবে না, এখান থেকে কোনো কিছু দেখো বি এ কমন পড়ে গেছে কিনা। আমি দেখতেছি এই 1 বি এর মধ্যেও আছে 1, তাহলে এই 1 আমি লিখতে পারবো না। 2 কি বি এর মধ্যে আছে কোথাও? নাই। 3 আছে নাই, তাহলে এ মাইনাস বি বা এ ডিলিট বি এর অ্যান্সার হচ্ছে 2 আর 3। ক্লিয়ার করতে পারছি? আচ্ছা, এখন তুমি যদি মনে করো যে তোমাকে এটা বলে নাই, তোমাকে বলছে হচ্ছে বি ডিলিট সি, তাহলে বি ডিলিট সি বললে বি এর মধ্যে 1 4, সি এর মধ্যে 2 3, সি এর কোনো কিছু কি বি এ কমন পড়ে গেছে? পড়ে নাই, তাহলে বি এর প্রত্যেকটা জিনিসই অ্যান্সারে থাকবে, তাহলে 1 4 এটাই অ্যান্সার। এবার আমরা করবো হচ্ছে কমপ্লিমেন্ট। মনে করো তোমাকে বলছে এ কমপ্লিমেন্ট অথবা এ প্রাইম, যেটাই বলুক, অথবা বলছে ইউনিভার্সাল সেট ডিলিট এ বা মাইনাস এ, যেটাই বলো, এই চারটা জিনিস একই কথা, পরীক্ষায় যেটাই দেখ তোমার অ্যান্সার সেম হবে। তাহলে মাইনাস তো তুমি অলরেডি পারো, পূরক সেট, এটাতে পূরক সেটও বলে, এ এর পূরক সেট নির্ণয় করো। তাহলে ইউনিভার্সাল সেট you এর মধ্যে কে কে আছে? 1 2 3 4 5 6, তোমার এ বাদ দিতে বলছে 1 2 3 আছে, তাহলে 1 2 3 বাদ দিয়ে আর যা আছে ইউ এর মধ্যে কি আছে? 4 5 6। তাহলে এইখানের অ্যান্সার হচ্ছে 4 5 আর 6। এবার হচ্ছে আমরা ক্রস করব। ক্রস তো অলরেডি পারোই তুমি, তারপর আমি জাস্ট একটা দেখানোর জন্য লিখতেছি। বি আর সি কে ক্রস করলে রুলস হচ্ছে বি এর উপাদান ফার্স্টে, সি এর উপাদান সেকেন্ডে। তো বিতে 1 আছে, সিতে আছে 2 3, তাহলে আমার একটা উপাদান আসবে 1 এর 2, তারপরে একটা আসবে হচ্ছে 1 এর 3। এবার বি এর সেকেন্ড উপাদানে যাই, বিতে এরপরে কি আছে 4, তাহলে 4 2 4 3, তাহলে এখানে আসবে হচ্ছে 4 2 4 3। ঠিক আছে, এটা হচ্ছে ক্রস সেট করলাম। এবার ক্রস সেট ছাড়া আমাদের আরেকটা জিনিস কি আছে? Power set. তো পাওয়ার সেটের বিষয়টা কি, মনে করো যে আমরা যদি বি সেটের পাওয়ার সেট বের করি, পাওয়ার সেট মানে হচ্ছে উপসেটের সাবসেট। এখন এর আগে একটা জিনিস মনে রাখো, সেটের উপাদান সমান এন, ঠিক আছে, উপসেট সমান হবে হচ্ছে 2 to the power n। প্রকৃত উপসেট কয়টা হবে? প্রকৃত উপসেট হবে এই 2 to the power n করে যত কিছু পাইছি সেই সংখ্যাটার থেকে একটা এক বাদ দিব খালি। আর পাওয়ার সেটের উপাদান পি অফ এ এর উপাদান সেটাও কয়টা হবে? 2 to the power n এর সমান। তাহলে মনে করো একটা সেট এ, আমার এ সেটের মধ্যে কয়টা উপাদান আছে এখানে? তিনটা। তাহলে আমি বলতে পারি এর উপসেট কয়টা? 2 to the power 3 মানে 8টা, ঠিক আছে। আর তার মধ্যে প্রকৃত উপসেট কয়টা হবে? একটা কম হবে, 7টা হবে, ঠিক আছে। তাহলে আমরা বি সেটের পাওয়ার সেটটা বের করে খালি দেখাই দিই। পাওয়ার সেট লেখার নিয়ম হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ভিতরে প্রত্যেকটা রকমের সেট লিখবো, একটা উপাদান না নিয়ে একটা নিয়ে দুইটা নিয়ে যতভাবে লেখা যায়। এখানে কি আছে 1 আর 4, তাহলে কোনো কিছু না নিলে ফার্স্টে একটা ফাঁকা সেট আসলো।
সবার প্রথমে একটা ফাঁকা আছে, তারপরে একটা একটা করে যদি উপাদান নেই, বি এর মধ্যে কি কি ছিল? 1 আর 4 ছিল, তাহলে একটা সিঙ্গেল উপাদানের সেট হবে হচ্ছে একটা 1, তারপর আসবে হচ্ছে একটা 4, তারপরে এখন একটা না নিয়ে দুইটা করে নিতে হবে, তাহলে 1 আর 4, এটাই তো আমার টোটাল বি, আর তো কোনো কিছু নাই। আচ্ছা এখানে তাহলে এটাই পাওয়ার সেট অফ বি এর অ্যান্সার শেষ। এবার আমি একটু বলে দিই প্রকৃত উপসেট কারা, এরা তিনজন হচ্ছে প্রকৃত উপসেট, কারণ এরা প্রকৃত পক্ষেই মৌলিক, মানে মৌলিক না সরি মূল সেটের থেকে ছোট, আর এ হচ্ছে শুধু উপসেট, ঠিক আছে, কারণ এটার মধ্যে বি নিজেই আইসা পড়ছে। তাহলে এই যে বাকি তিনটা ফাঁকা সেট 1 4, এরা হচ্ছে প্রকৃত উপসেট, আর 1 আর 4 হচ্ছে শুধু উপসেট। তাহলে আশা করি পরীক্ষায় এমসিকিউতে আসলো তোমরা এগুলা করতে পারবা, কনফিউজড হবে না। তো এই চ্যাপ্টারের এইটুকু কনসেপ্ট আমি ক্লিয়ার করে দিলাম, এরপরে তো তোমরা অঙ্ক পারবাই, সো বাকিটা নিজেরাই পারতেছো আশা করি। All the best.